তো প্রিয় দর্শকরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রজেক্ট নিয়ে এসেছি, প্রজেক্টটা আপনার গ্যালাক্সি অফিসিয়াল এটা মিনি অ্যাপ। যারা গ্যালাক্সি মানে আপনারা কাজ করেন, সোশ্যাল টাস্ক কমপ্লিট করলে পয়েন্ট বা টোকেন বা এনএফটি পান, তো তারা যখন পার্টিসিপেট করে তো তাদের মানে গ্যালাক্সি নিজস্ব একটা টেলিগ্রাম বটের মিনি অ্যাপ অ্যাপের প্রজেক্টের একটা কাজ নিয়ে এসেছে। তো এটা জয়েন করার জন্য কি করবেন, যে এয়ারড্রপ লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটাতে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করলে স্টার্ট বাটনে একবার ক্লিক করে দেবেন। তো একটু ওয়েট করবেন যতক্ষণ না পেজটা ওপেন হচ্ছে। তো একটু লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন সরাসরি আমরা কিন্তু বিশটা জি টোকেন পেয়ে গেছি। জি টোকেন যেটা আমরা গ্যালাক্সিতে কাজ করলে কিছু কিছু মানে সোশ্যাল টাস্কে আমাদেরকে জি টোকেন লাগে, তো তাদের জন্য এই জি টোকেনটা আপনারা ফি হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো জি টোকেনটা এখন উইথড্রল করা যাচ্ছে না, তো আমরা এখন জয়েন করে রাখেন। তো পরবর্তীকালে উইথড্রলের অপশন আসলে আমি জানাই দেবো। তখন কি করবেন, ক্লেম বাটনটা একবার ক্লিক করে দেবেন। ক্লেম বাটনটা ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আমাদের টোকেনটা কিন্তু জিও টোকেনটা এখানে শো করবে। তো এখন আমাদেরকে কি বলছে, আমাদের কিছু সোশ্যাল টাস্ক আছে। সোশ্যাল টাস্ক বলতে এই যে ওয়ালেটটা কানেক্ট করতে বলছে, ইভিএম ওয়ালেটটা, আপনার মেটামাস্ক ওয়ালেটটা, যেই ওয়ালেট দিয়ে আপনার গ্যালাক্সি অ্যাকাউন্টটা খোলা আছে সেই গ্যালাক্সি অ্যাকাউন্টের মানে ওয়ালেটটা আপনি কানেক্ট করতে হবে কিন্তু আগে থেকে বলে দিচ্ছি। এই জন্য আপনার মানে এই জন্য এই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনাকে পঞ্চাশটা জি টোকেন দিবে। তো আপনি কী করবেন, গোতে ক্লিক করবেন। একবার গোতে ক্লিক করলে এই কপি লিঙ্কটা আছে না, কপি লিঙ্কে একবার ক্লিক করে দেবেন। তো লিঙ্কটা কপি হয়ে গেল। এরপরে আপনি এরপরে আপনি মানে আপনার যেই যেই ব্রাউজারে আপনার মেটামাস্ক ওয়ালেট আছে, গ্যালাক্সি অ্যাকাউন্ট কানেক্ট করা আছে, ওইটাতে চলে যেতে পারেন। আমি সবাইকে রেকমেন্ড করব যে আপনার আপনি বিটগেট ওয়ালেটটা ইউজ করে নেবেন। বিটগেট ওয়ালেটে আপনার যদি আপনার ওই ওয়ালেট অ্যাড্রেসটা যদি না থাকে তো বিটগেট ওয়ালেটে এসে আপনি প্রাইভেট কি বা রিকভারি ফ্রেজ দিয়ে আপনি আপনার ওয়ালেটটা মানে লগ ইন করে নেবেন। এরপর আপনি কী করবেন, যে এখানে ডিসকভার আছেন, ডিসকভার একবার ক্লিক করে দিয়ে আপনি লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর সার্চ করবেন একটু। তো সার্চ করে নিয়ে আপনি একটু ওয়েট করবেন যতক্ষণ না পেজটা ওপেন হচ্ছে। তো এরপর আপনাকে এরকম ইন্টারফেস আসবে, তো আপনাকে লগ ইন করতে বলবেন। আপনি লগ ইন বাটনটা একবার ক্লিক করে দেবেন। তো লগ ইন বাটনটা ক্লিক করার পর আপনার বিটগেট ওয়ালেটটা বিটগেট ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার ওয়ালেটটা একটা কনফারেন্স সাইন ইন করার জন্য বলবে, তো আপনি সাইন ইন করে নেবেন আপনার ওয়ালেটটা। যে ওয়ালেটটা আপনি পাসওয়ার্ড দিয়েছেন পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করে নেবেন, তাহলে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, মানে লিঙ্ক হয়ে যাবে যে টেলিগ্রামে আমরা যেটা কাজ করছি। তো এখানে আমাদের কাজ শেষ। তো এবার কী করবেন, আবার আমরা টেলিগ্রামে ফিরে যাব। টেলিগ্রামে ফিরে এসে এখানে চেক চেক বাটনটা একবার ক্লিক করে দিবেন। তো একটু ওয়েট করবেন।
তো সরি গাইস, আমার ওয়ালেটটা বাইন্ড হয়নি, ওই জন্য আবার রিটার্ন এসেছি। তো বাইন্ড করার জন্য আপনার সামনে এরকম আসবে, ওয়ালেটটা মানে সিলেক্ট করে নেওয়ার পর আপনার অপশনে এরকম আসবে। তো এরকম কনফার্ম বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার ওয়ালেটটা মানে মানে কনফার্ম হয়ে যাবে। বিটগেট ওয়ালেটটা সিলেক্ট করবেন, আর একবার এই গ্র্যাভিটি আলফা মেননেটটা সিলেক্ট করবেন, এইখানে দিয়ে কানেক্ট করে দেবেন। এরপরে কনফার্ম করার জন্য বলবে একবার, তো আপনি কনফার্ম বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। এবার কি করবেন, টেলিগ্রাম, আমাদের টেলিগ্রামে চলে আসবেন আবার ফিরে। টেলিগ্রামে ফিরে এসে এই চেক বাটনটা আবার ক্লিক করে দেবেন। তো আমাদের দেখতে পাচ্ছেন ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এরপরে ক্লেম বাটনটা একবার ক্লিক করে দেবেন। তো এখানে একটু মানে প্রবলেম দেখাচ্ছে, এটা আমি পরে ক্লেম করে নেবো। তো আমি আরেকবার ট্রাই করে দেখি, তো এখনও এখনও হয় নাই। তো কী করব, তো এখন কিছু সোশ্যাল টাস্ক দিয়েছে, এইখানে ক্লিক করতে বলছে ওদের সোশ্যাল মানে এটা মানে দেখার জন্য। তো এবার কি করব, আমরা এটা ব্যাক করে দেবো। ব্যাক করে এসে আমরা এটা চেক করবো একবার। চেক করার পর এটা ক্লেম অপশন এসছে, তো আরেকবার ক্লেম বাটনটায় ক্লিক করে দেবেন। তো এটা এই টাস্কটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। ওয়ালেটটা মনে হয় এখনও কানেক্ট হয় নাই। তো এখন যে সোশ্যাল টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করে রাখেন। ওয়ালেটটা এখন সার্ভার ডাউন আছে, ওই জন্য সমস্যা দেখা দিচ্ছে। তো এরপরে টুইটারটা ফলো করার জন্য বলছে ওদের, তো এইখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করলে ডাইরেক্ট টুইটারে নিয়ে যাবে। তো আপনাকে টুইটার ফলো করতে বলবে, তো টুইটারটা ফলো করে নেবেন। তো আমি তো আমার এখন টুইটারটা লগ ইন নেই, তো টুইটার ফলো করতে বললে আপনি এইখানে ফলো বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে হয়ে যাবে। এটা আমি এক্সাম্পল দেখাচ্ছি, আমি এটা আমি পরে করে নেবো, আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য আমি বানাচ্ছি একটু। এরপরে মানে চেক ইন ডেলি এসে একবার করে চেক ইন করে যাবেন। এখানে এখানে ক্লিক করলে ডেলি একবার করে চেক ইন করতে পারবেন, একটা করে জি টোকেন পাবেন ডেলি, বুঝতে পারছেন? আর এই জি টোকেনটা আর্নিং করতে মিস করবেন না। এই যে সোশ্যাল যতগুলো টাস্ক আছে ফলো করতে বলবে, সব মানে ফলো করতে বলবে আপনার এই মানে এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য বলবে। তো আপনি শুধু ফলো করবেন, জয়েন করবেন টেলিগ্রাম চ্যানেলগুলো, বাস এতটুকুই কাজ। এই যে যতগুলো টাস্ক আছে এই টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। এই টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলে আপনি জি টোকেনটা পেয়ে যাবেন। আর ওয়ালেটটা কানেক্ট করার চেষ্টা করবেন। আমি তো কানেক্ট করে ফেলেছি, কিন্তু এখনও আমাদের ক্লেম করলে এরকম অপশন দেখায়। তো আমি এটা পরে দেখব, আপনারা ট্রাই করবেন, আপনাদেরকে যেরকম দেখাইলাম এরকম করে আপনারা ট্রাই করবেন। এরপরে দেখতে পাচ্ছেন টোটাল আমার একচল্লিশটা জি টোকেন হয়েছে। তো এখানে প্রোফাইলে ক্লিক করলে আপনি দেখতে পাবেন। তো এখন সার্ভার একটু ডাউন চলছে, ওই জন্য সমস্যা দেখা দিচ্ছে। তো আপনাদেরকে যেরকম বললাম তো সেইভাবে করে রাখবেন। আর এইখানে আপনি ক্লিক করলে মায়ের রেওয়াটা ক্লিক করলে আপনার এখানে জি টোকেনটা শো করবে। এখন উইথড্রল অপশানটা শুরু হয় নাই, উইথড্রল অপশানটা যখন শুরু হবে তখন আপনি এখান থেকে উইথড্রল করতে পারবেন, ডাইরেক্ট আপনার ওয়ালেটে কিন্তু চলে যাবে। আর এখানে connect your web three wallet, এইখানে ক্লিক করলে পরে একবার ক্লিক করে দিবেন। তো এখানে কপি লিঙ্ক বলছে, তো আমরা তো ওই মানে সেম কাজ করলাম, তবুও আরেকবার ট্রাই করে দেখি। এবার কপি লিঙ্কটা ক্লিক করে দিয়ে আবার আমরা চলে যাব মানে আমাদের যেই ব্রাউজারটা আমাদের আছে গ্যালাক্সি অ্যাকাউন্টটা, তো ওতে ওইখানে চলে যাবো আমরা। আমাদের কিবি ব্রাউজার আছে, কিবি ব্রাউজার চলে যাবো। আপনিও এইভাবে চলে আসবেন। বিটগেট ওয়ালেটে যদি না হয় তা আপনি আপনার যেই ব্রাউজারে আপনার গ্যালাক্সি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে এবং মেটামাস্ক ওয়ালেট দিয়ে কানেক্ট করা আছে, তো ওখানে এসে আপনি এটা করতে পারবেন। তবু মোটামুটি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। তো আমাদের কিন্তু ইভিএম ওয়ালেট, ইভিএম ওয়ালেটটা সিলেক্ট করবেন, যে এইটাতে ক্লিক করবেন। একবার ক্লিক করলে এইখানে বক্সটার মধ্যে ক্লিক করে দিবেন। বক্সটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। এরপর আপনি মেটামাস্ক ওয়ালেটটা সিলেক্ট করবেন। অলরেডি তো আপনার ওয়ালেটটা মেটামাস্ক থাকবে ব্রাউজারে, যে ওয়ালেটটা আপনি কানেক্ট করেছিলেন গ্যালাক্সি অ্যাকাউন্টে। তারপরে আপনার ওয়ালেটে একটা কনফার্মেশন যেতে পারে, একবার দেখবেন আপনার মেটামাস্ক ওয়ালেটে কনফার্মেশন এসেছে কি আসে নাই। তো আমার এখন আসে নাই, তো আমি একটু ওয়েট করব। তো আমাদের কিন্তু এটা কনফার্ম হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন the address trying to bind already, মানে আমাদের অলরেডি এটা বাইন্ড হয়ে গেছে। তবু আমরা এখানে কনফার্ম বাটনটা ক্লিক করে দিলাম। তো এবার আমরা কী করব, আমরা টেলিগ্রামে ফিরে যাব যেখানে আমরা কাজ করছি। টেলিগ্রামে ফিরে এসে আমরা ব্যাক করব, এইখানে আরেকবার ব্যাক করে দেবো। ব্যাক করার পর আমরা দেখব একটু আরেকবার ক্লেম অপশনে ক্লিক করে দিয়ে, তো এইখানে আবার ওইরকম দেখাচ্ছে। তো আমরা আরেকবার তো ব্যাক করে দেবো। ব্যাক করে দিয়ে আরেকবার চেক বাটনটায় ক্লিক করে দেবো। তো ক্লেম বাটনটা দেখাচ্ছে, আরেকবার ট্রাই করে দেখি যদি হয়। তো কোনো মানে ফেল মারছে, সার্ভার ডাউন আছে এই কারণে। তো এরকম সমস্যা দেখা দিলে কোনো ভয় নেই, যেই সোশ্যাল টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। আর ওয়ালেটটা সার্ভার সার্ভার ডাউনের কারণে ওয়ালেটটা কানেক্ট হচ্ছে না, এই জন্য ক্লেম করতে পারছি না। তো এটা পরে আপনারা ট্রাই করবেন। তো এখন আপাতত যেই সোশ্যাল টাস্কগুলো এই ফলো করার জন্য দশটা জি টোকেন দিচ্ছে, মানে এইভাবে অনেক মানে দুই তিনশো টোকেন হয়ে যাবে। তো আপনারা এই টোকেনগুলো কালেক্ট ক্লেম করে রাখেন, পরবর্তীকালে যখন উইথড্রয়ালের অপশন আসবে তখন আমি জানাই দেবো। আর আমাদের ইউটিউব চ্যানেলে চ্যানেলে যারা নতুন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা দাবিয়ে দেবেন। এতে কোনো টাকা পয়সা লাগে না, একদম বিনামূল্যে। আর পারলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাও জয়েন করে নেবেন। তো এখন আপাতত এইটুকুই। নেক্সট আপডেট আসলে আমি জানাই দেবো। আমাদের টেলিগ্রামে সবসময় লেগে থাকবেন।